Wise news, খবরের সত্যাসত্য চব্বিশ ঘন্টা।
অবশেষে স্বপ্নপূরণ হতে চলেছে রাজ্যের প্রান্তিক জেলা পুরুলিয়াবাসীর। পুরুলিয়া শহর থেকে মাত্র দশ কিলোমিটার দূরে ছড়রাতে তৈরি হতে চলেছে আধুনিক বিমানবন্দর। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জরুরি পরিস্থিতিতে বিমান ওঠানামার জন্য পুরুলিয়া মফস্বল থানার ছড়রাতে এয়ার স্ট্রিপ তৈরি করেছিলেন ব্রিটিশরা। বর্তমানে সেটি পরিত্যক্ত অবস্থাতেই রয়েছে। ব্রিটিশদের ফেলে যাওয়া সেই রানওয়ে অর্থাৎ এয়ার স্ট্রিপকে আধুনিক বিমানবন্দরে রূপান্তরিত করতে চলেছে রাজ্য সরকার। সেই মর্মে আজ রাজ্য সরকারের ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের এয়ারক্রাফট ইঞ্জিনিয়ার রাইটস সংস্থা এবং ভূমি দফতরের আধিকারিকেরা রানওয়ে এলাকা পরিদর্শন করবেন। খতিয়ে দেখলেন ম্যাপ, জমি পরিদর্শনের পাশাপাশি সয়েল টেস্ট করলেন আধিকারিকেরা।
एक्चुअली यहाँ का जो एयरपोर्ट है, छर्रा एयरपोर्ट, उसके लिए हम अपग्रेडेशन के लिए आए हैं। मैं राइट से हूँ, असिस्टेंट मैनेजर निशांत। तो प्रेजेंटली हम लोग सर्वे के लिए आए हैं। सर्वे के बाद ही डिसाइड हो पाएगा कि यहाँ पर कितनी लेंथ रहेगी और यहाँ के ऑब्स्टेकल्स वगैरह हम जानना है कि कहाँ कहाँ क्या क्या ऑब्स्टेकल्स हैं। एंड ये हम जीटी सर्वे करेंगे आज और लगभग तीन दिन चलेगा। ओ एल एस सर्वे आपका फोर टू फाइव डेज़ के बीच में है।
সেলজোন নিয়ে এসেছে একটি দুর্দান্ত অফার, যেখানে আপনারা জিরো পার্সেন্ট ডাউন পেমেন্ট এবং সেভেন্টি পার্সেন্ট এক্সচেঞ্জ ভ্যালুতে নতুন ফোন পেয়ে যাবেন। আমাদের এখানে Samsung, Oppo, Vivo, Redmi, Realme, আইফোনের মতো সমস্ত ধরনের ব্র্যান্ডই অ্যাভেলেবেল রয়েছে। আপনাদের ডকুমেন্ট যেই অ্যাড্রেসেরই হোক না কেন, আমরা লোন করাতে সক্ষম। আমাদের ষোলোটা ব্রাঞ্চ যেমন দমদম, কালিন্দি, লেক টাউন, বাঙুর, এই সকল জায়গাগুলিতে সমস্ত ব্র্যান্ডের ফোনই অ্যাভেলেবেল। বাকি ইনফরমেশন পেতে নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
अभी तक का सिचुएशन क्या है?
अभी तक का सिचुएशन, अभी हम पॉइंट्स मार्क कर रहे थे केवल।
जमीन। हाँ।
पॉइंट्स का मार्क करने के बाद सर्वे स्टार्ट होगा, फिर उसके बाद जो रिजल्ट आएगा उसके बाद से फिर हम प्रॉपरली रिपोर्ट दे पाएंगे गवर्नमेंट को।
এবার বিমানবন্দর তৈরির ডিপিআর তৈরি করে সেই রিপোর্ট পাঠানো হবে রাজ্য সরকারের কাছে। পুরুলিয়ায় বিমানবন্দর তৈরি হলে যোগাযোগের ক্ষেত্রে যুগান্তকারী অগ্রগতি ঘটবে বলে মনে করছে জেলাবাসী। সূত্রের খবর, বিমানবন্দরটি সতেরোশো বাইশ মিটার দৈর্ঘ্য এবং তিনশো পঞ্চাশ মিটার প্রস্থযুক্ত হবে। এখানে বিমানবন্দর তৈরি হলে যাতায়াতের সুবিধা যেমন বাড়বে, ঠিক তেমনই আর্থসামাজিক ক্ষেত্রেও উন্নতি হতে পারে বলে বিভিন্ন মহলের মত।
কতটা জমি রয়েছে এখানে?
এই জমিটা মূলত
কতটা জমি রয়েছে এখানে?
ওটা তো দেখুন, আমার কাছে ডাটা এখন নেই, ওটা এখন বলতে পারবো না, ডাটা দেখে বলতে হবে।
হ্যাঁ।
এই জমিটা মূলত কার কার- কাদের?
এই জমিটা অ্যাকচুয়ালি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জমিটা অ্যাকোয়ার করা হয়, তারপরে ওয়েস্ট বেঙ্গল সরকারের আন্ডারেই এখন আছে।
হ্যাঁ।
এরপরে রেকর্ড দেখে ওটা বলা যাবে, রেকর্ড না দেখে জমির এটা বলা যাবে না।
আমরা এখানটাতে একটা সার্ভে এখন শুরু হবে। এটা বেসিক্যালি সার্ভে আজকে থেকে শুরু হয়ে গেল। এই সার্ভেটা দু দু ধরনের সার্ভে একসাথে হচ্ছে। একটাকে বলে হচ্ছে ওএলএস বা অবস্ট্রাকশন লিমিটেশন সার্ভে, আর একটা হচ্ছে এখানে যে ফিজিক্যাল কনস্ট্রাকশনসগুলো যেসব জায়গাতে হবে তার সয়েল টেস্ট রিপোর্টস।
হুম।
তো এই দু ধরনের সার্ভের জন্যে রাইটসের থেকে টিম এসছে, দুটো টিমই এসছে। আমরা আজকে কোন কোন জমিতে কি কি হবে, সেই জমির চরিত্র কী, সেই জমিটা সরকারি না রায়াতি, সেগুলো আমরা অ্যাসেস করলাম এবং ওরা আজকে দুপুর থেকে কাজগুলো শুরু করবে।
এই এই যে জমি, এটা কোন কোন দপ্তরে রয়েছে? মানে প্রতিরক্ষা মন্ত্রক কি, মানে বন দপ্তর, মানে সব কিছু মিলিয়ে রয়েছে, কীরকম দেখলেন?
বেশিরভাগ জমিটাই আমাদের সরকারের আন্ডারে রয়েছে। প্যাচে প্যাচে ছোটো ছোটো কিছু কিছু জমি আছে যেগুলো রায়াতি জমি, বেশিরভাগটাই আমাদের সরকারের আন্ডারে আছে।
জমি নিয়ে কোনো সমস্যা হবে না?
জমি নিয়ে কোনো সমস্যা আশা করি হবে না।
আহ, আগামী আহ, উম, আজ থেকে সার্ভের কাজ শুরু হয়ে গেল, এ- এরপরে বিল্ডিং হবে।
তার পরিকল্পনা, এর পরবর্তী পরিকল্পনা কী রয়েছে?
পরিমাণটা কি পড়বে?
পরবর্তী পরিকল্পনা, এরা সার্ভে রিপোর্টটা দেওয়ার পরে এটার বেসিসে একটা ডিপিআর হবে, ডিটেল প্রজেক্ট রিপোর্ট হবে। ডিটেল প্রজেক্ট রিপোর্টটা গভর্নমেন্টের থেকে অ্যাপ্রুভ হয়ে যাওয়ার পরে তারপরে রাইটস এটার ফার্দার এক্সপ্যানশনের কাজ শুরু করবে। মানে এটাকে একটা সম্পূর্ণ এয়ারপোর্ট হিসাবে পরিণত করতে যা যা জিনিস দরকার সেগুলো রাইটস তৈরি করবে। তারপরে এটার একটা বিমান মন্ত্রক, কেন্দ্রীয় সরকারের আন্ডারে, সিভিল এভিয়েশন মিনিস্ট্রির আন্ডারে একটা ডিজিসিএ বলে একটি রেগুলেটরি ডিপার্টমেন্ট আছে, তাদের কাছ থেকে এটা লাইসেন্স গ্রহণ করতে হবে আমাদের। To meet all the requirements complete করার পরে সেইগুলো করে লাইসেন্সের জন্য আবেদন করতে হবে। সেই লাইসেন্স আবেদন কমপ্লিট হয়ে গেলে এখানে কমার্শিয়ালি তখন প্লেন নামতে পারবে, তো তখন প্যাসেঞ্জার নিয়ে প্লেন ওঠানামা করতে পারবে। এটা মোটামুটি আমাদের সম্পূর্ণ পরিকল্পনা ফেজ ওয়াইজ।
স্যার স্যার আপনার পরিচয় একটু।
আমি Manas Goswami, aircraft engineer from transport department, Government of West Bengal.
Thank you.